আসসালামু আলাইকুম, Mr Mango and Mrs Kulfi পরিবারে আপনাদের সকলকে জানাই সাদর সম্ভাষণ। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি সাকিব আপনাদের সাথে আছি। 2 রাকাত নফল নামাজ আদায় শেষে আল্লাহর ইচ্ছায় বের হয়ে পড়ব বিয়ে করার উদ্দেশ্যে। জি, Fun করছি না, সত্যি এই ভিডিওটি হবে আমার বিয়ে উপলক্ষে এবং বিয়ের অনুষ্ঠানটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আমার পৈতৃক নিবাস রাজশাহীতে। অনেক দূরের যাত্রা, তাই একটু আর্লি বের হওয়ার চেষ্টা করি। সকাল সকাল গাড়ি চলে আসে এবং রওনা হয়ে পড়ি রাজশাহীর উদ্দেশ্যে। এবং আমি একা একে যাচ্ছি, সবাই অলরেডি চলে গেছে, আমি আর কি লেট মফিজ। তো সকলে আমার সাথেই থাকুন এবং ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। প্রথমে ড্রাইভারে ড্রাইভ করছিল, কিন্তু তার আব্বাব দেখে ভালো ঠেকছিল না আমার, সেজন্য তার কাছ থেকে গাড়িটি ছিনিয়ে নিই এবং বাকি রাস্তাটা আমি ড্রাইভ করি। তো চলতে চলতে আমরা পৌঁছে গেছি প্রায় টাঙ্গাইলের কাছাকাছি। আর টাঙ্গাইলে কিন্তু এই পোড়াবাড়ির চমচম খুবই বিখ্যাত, আমি শুনেছি এবং খেয়েছি, কিন্তু আজকে কেমন যেন বেশি মিষ্টি লেগেছে। তো মিষ্টি জিনিস তো মিষ্টি লাগবে। যাই হোক, ওইখান থেকে আমরা রওনা দিয়ে পৌঁছে গেছি এখন বঙ্গবন্ধু থুকুরি, এখন যমুনা সেতু চলে এসেছি আমরা। তো এখন যমুনা সেতু টোল দিচ্ছি। তো এখানে একটা মজার কাহিনী হয়, টোল দেওয়ার পর আমি টোলে স্লিপটা নিতে ভুলে গেছি, এর জন্য আমার ড্রাইভার কিছু কথা শোনায় আমাকে। তো সামনে হচ্ছে যমুনা সেতু, অনেক সুন্দর। পাশে হচ্ছে কিন্তু যমুনা রেল সেতু। আগে কিন্তু যমুনা রেল সেতু এবং সড়কপথ একই ব্রিজেই ছিল, কিন্তু পরবর্তী সময়ে এক বছর আগে আর কি রেল সেতু কিন্তু এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন, রেল সেতু পরে ওখানে স্থানান্তর করা হয় এবং এখানে শুধু এটা সড়কপথ হিসেবে এটা ব্যবহৃত হয়। ঢাকা থেকে কিন্তু রাজশাহী আসতে প্রায় 5.5 ঘন্টা থেকে 6 ঘন্টার মতো সময় লাগে, কিন্তু আমি ড্রাইভ অনেক ধীরে সুস্থ করেছি, সাবধানতার সাথে এসেছি, সেজন্য প্রায় 7 ঘন্টার বেশি সময় লেগেছিল। তো আমরা দুইজনে অনেক পরিমাণে ক্ষুধার্ত ছিলাম। তো রাজশাহীতে যেহেতু এসেছি, এই জিনিস না খেলে রাজশাহী ভ্রমণ অসম্পূর্ণ। কালাভুনা এবং অথেন্টিক হানিফ মামার কালাভুনা এই যে দেখতে পাচ্ছেন, এবং একদম লাস্ট পর্যায়ে চলে এসেছে। কালাভুনার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। তো আমরা যেহেতু অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম, এই জন্য আমরা কালাভুনা অর্ডার করি। এই যে হানিফ মামাকে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে হানিফ মামা। তো আমরা কালাভুনা, ওয়াও কি সুন্দর দেখুন কালাভুনা, দেখতে যেমনটা সুন্দর খেতেও সেরকম। তো আমরা পেট পুড়ে কালাভুনা খেয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই। আমার বাসাটা হচ্ছে তাহিরপুর পৌরসভা, রাজশাহী থেকে অল্প একটু কিছু একটু ভিতরে যেতে হয়। বাসায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা লেগে গেছে, কিন্তু আল্লাহর রহমতে অবশেষে পৌঁছে গেছি বাসাতে।
আমি বলেছিলাম যে ঢাকাতে আমি অ্যারেঞ্জমেন্ট করি, কিন্তু আমার বাবা বলেছিল সমস্যা নেই, এখানেই করবো, একটা জ্বলন্ত প্রদীপ বানাবো। এই যে আমার বাবার জ্বলন্ত প্রদীপ দেখুন, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, আসলে অনেক সুন্দর হয়েছে। এটা বাসার সামনে মেন রোড ছিল, ওইখান থেকে বাই রোড পুরোটা সাজানো হয়েছে। আপনারা হয়তো শহরে বিয়ের অনুষ্ঠান দেখেছেন এবং গ্রামে অনুষ্ঠিত বিয়ের অনুষ্ঠানও দেখেছেন। এবার আপনারা দেখতে চলেছেন মফস্বলে বিয়ের অনুষ্ঠানগুলো কেমন হয়। আমার ছোট বোনদের ভাষ্যমতে আজকে নাকি মেহেন্দি নাইট। আমি জানি না এই হলুদ, মরিচ, মেহেন্দি, রসুন এগুলো কোথায় থেকে আসে। বিয়েটা যত সিম্পল হবে তত আমার মতে আর কি ভালো হয়। এই যে দেখুন তারা কত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, সিম্পলের মধ্যে গর্জিয়াস, তারা কত সুন্দর করে সেজেছে, যে মেহেদি দিচ্ছে সবাই সুন্দর করে। এই যে মহিন ভাই দেখছি বসে গেছে মেহেদি দিতে, আল্লাহ। আচ্ছা যাই হোক, সবাই খুব সুন্দর করে মেহেদি দিয়ে দিচ্ছে। এটা আমার ভাগ্নি, ভাগ্নি অনেক সুন্দর মেহেদি দিয়েছে, একমাত্র ভাগ্নি আমার। তারা আমাকেও ছাড়ে নাই, আমাকেও শেষমেশ মেহেদি দিতে বসিয়ে দিয়েছে। কিন্তু আমি সিম্পলের মধ্যে আর কি মেহেদি দিয়েছি আঙ্গুলগুলাতে আর কি। এই 2-3 দিনের অ্যারেঞ্জমেন্ট আসলে একটা ভিডিওতে দেওয়া পসিবল না, অনেক লং হয়ে যাবে। তো আমি শর্ট শর্ট করে কয়েকটা ভিডিও পার্ট করেছি, তো এগুলো হচ্ছে পরবর্তী পার্টে এগুলো ভিডিওগুলো থাকবে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন এবং আগামী ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন। আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।